ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সম্পাদক হিসেবে নিযুক্তি পেলেন নিউজ টুডের কর্ণধার সৌরজিৎ পাল। শনিবার অনুষ্ঠিত হয় সংগঠনের বার্ষিক সাধারণ সভা। এই সভার মধ্য দিয়ে সংগঠনের সম্পাদক হিসেবে নিযুক্তি দেওয়া হয় সৌরজিৎ পালকে। এই দিনের সভায় বিভিন্ন জেলা থেকে সংগঠনের সদস্য সদস্যরা প্রতিনিধি হিসেবে অংশগ্রহণ করে। শনিবার আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয় ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের বার্ষিক সাধারণ সভা। প্রদীপ প্রজ্বলন করে সভার সূচনা করেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি প্রণব সরকার। সাথে উপস্থিত ছিলেন সংগঠনের মহাসচিব অলোক ঘোষ সহ অন্যান্যরা। বার্ষিক সাধারণ সভায় বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য সভাপতি প্রণব সরকার বলেন, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নকে আরো শক্তিশালী করতে হবে। পঁচিশ বছর পূর্বে দশ জনকে নিয়ে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পথ চলা শুরু হয়। তখন আরো একটা সংগঠন ছিল। সর্বভারতীয় স্তরে সেই সংগঠনের কোনো অস্তিত্ব ছিল না। সেই সংগঠন সাংবাদিকদের স্বার্থ নিয়ে কথা বলতো না। তখনই ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পথ চলা শুরু হয়। বর্তমানে রাতের বেলায় মহিলা সাংবাদিকরা কাজ করতে পারে। এই পরিবেশ তৈরি করতে অনেক সময় লেগেছে। বর্তমানে যেখানেই সাংবাদিকরা আক্রান্ত হয় কিংবা কোনো সাংবাদিক অসুস্থ হয়, সেখানেই ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের নেতৃত্বরা ছুটে যায়। প্রয়াত সাংবাদিক সুদীপ দত্ত ভৌমিক, শান্তনু ভৌমিক ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সদস্য ছিল না। তারপরও তাদের পরিবার যেন ন্যায় বিচার পায় তার জন্য ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন আন্দোলন চালিয়ে যাচ্ছে।
এখন সাংবাদিকরা রাতে, একটা মহিলা সাংবাদিক রাতে বেলা বাড়ি ফিরতে পারে। তো আমরা কিন্তু এই পরিবেশটা আমরা করে তুলেছি। এটা একদিনে হয়নি, কারণ যেখানে যেখানে আক্রমণ হয়েছে, যেখানে যেখানে হামলা হয়েছে, কিছুদিন আগেও হামলা হয়েছে, দুটো হামলা হয়েছে, আমরা কিন্তু প্রত্যেকটা ঘটনা আমরা অ্যাটেন্ড করেছি, আসামি অ্যারেস্ট করেছি। শুধু আগরতলা না, সারা রাজ্যে যারা আছেন আপনারা বলতে পারবেন না যে আপনাদের কোনো জায়গায় সমস্যা হয়েছে, আপনারা আক্রান্ত হয়েছেন, আমি ব্যক্তিগতভাবে যাইনি।
জেলা স্তরে অনেক সময় অনেকগুলি সমস্যা দেখা দেয়। প্রতিটি জেলার জন্য ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পর্যবেক্ষক রয়েছে। সংগঠনের স্বার্থে সকলকে কাজ করার আহ্বান জানান প্রণব সরকার। গোমতী সিপাহীজলা জেলার বর্তমানে সংগঠন অনেকটা দুর্বল। নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে সংগঠন দুর্বল হয়েছে। নিজেদের মধ্যে আলোচনা করে সংগঠনকে শক্তিশালী করতে হবে বলে জানান প্রণব সরকার।
আমরা বিচারের জন্য লড়াই করি, আমরা আমরা যা যা হেল্প চাই আমরা করি। আমরা এই জন্য এখন প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা অবজারভার করে দিয়েছি যে অবজারভার সাথে কথা বলবো, অবজারভার সাথে কথা বলে প্রয়োজনে আমরা আমরা আছি। যেমন আমাদের এখন অনেকটা দুর্বল হয়েছে, নিজেদের ভুল বুঝাবুঝির কারণে উদয়পুর দুর্বল হয়েছে।
এই দিনে সাধারণ সভায় সংগঠনের সম্পাদক হিসেবে নিযুক্ত করা হয় নিউজ টুডের কর্ণধার সৌরজিৎ পালকে। এই দিনের বার্ষিক সাধারণ সভায় বিভিন্ন জেলা থেকে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সদস্য সদস্যরা প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন। বার্ষিক সাধারণ সভায় বিভিন্ন জেলা থেকে আগত সংগঠনের নেতৃত্বরা নিজেদের অভিমত ব্যক্ত করেন। Bureau report, news today.